বলিউডে খুশির হাওয়া। জনপ্রিয় তারকা দম্পতি সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদভানি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে রাজস্থানের জয়সলমীরে রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এই জুটি। বিয়ের প্রায় এক বছর পর চলতি বছরের শুরুতেই তারা সামাজিক মাধ্যমে জানিয়েছিলেন তাদের জীবনে আসছে এক নতুন অতিথি। ইনস্টাগ্রামে একটি ছোট শিশুর মোজা হাতে নিয়ে পোস্ট করে লিখেছিলেন, আমাদের জীবনের সেরা উপহার শিগগিরই আসছে। অবশেষে সেই সুখবর ধরা দিল। মুম্বাইয়ের রিলায়েন্স হাসপাতালে মঙ্গলবার কিয়ারা একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। সূত্র বলছে, স্বাভাবিক প্রসবেই সন্তানের জন্ম হয়। যদিও এখনো পর্যন্ত সিদ্ধার্থ ও কিয়ারা তাদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। সিদ্ধার্থ এবং কিয়ারার প্রেমের শুরুটা হয়েছিল এক পার্টিতে পরিচয়ের মাধ্যমে। তবে ঘনিষ্ঠতা গড়ে ওঠে শেরশাহ সিনেমার সেটে। সেই প্রেমই পরিণতি পায় শুভ পরিণয়ে। তবে সম্পর্কের ব্যাপারে তারা কখনোই প্রকাশ্যে কিছু বলেননি। নেই কোনো স্বীকারোক্তি, নেই কোনো অস্বীকার। সবটাই ছিল নীরব ভালোবাসার এক নিঃশব্দ গল্প। এদিকে সন্তান জন্মের আনন্দের মধ্যেই দুই তারকার সামনে রয়েছে বড়সড় পেশাগত চ্যালেঞ্জ। সিদ্ধার্থ মালহোত্রা শিগগিরই পর্দায় ফিরছেন জাহ্নবী কাপুরের বিপরীতে রোমান্টিক কমেডি পরম সুন্দরী নিয়ে। অন্যদিকে কিয়ারা আদভানিকে দেখা যাবে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এর সঙ্গে ওয়াইআরএফ এর বিগ বাজেট স্পাই অ্যাকশন ছবি ওয়ার টুতে, যেটি মুক্তি পাচ্ছে স্বাধীনতা দিবসে। নতুন সন্তানের আগমনে তাদের পরিবারে যেমন এসেছে আনন্দের ঢেউ, তেমনি বলিউডেও শুরু হয়েছে শুভেচ্ছার বন্যা।